cachar এর লক্ষ্মীপুরে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে আসছে, কিন্তু এখনও এ ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। এরই মধ্যেই ফুলের তল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলাকার একটি কুৎসিত ছবি সামনে এসেছে। জানা গেছে, বিষ্ণুপদ রায় নামের গ্রামের একজন অসুস্থ ব্যক্তির গ্রামে বরাদ্দ করা হয়েছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় একটি ঘর। তাঁর অসুস্থতার জন্যই ঘরটি নির্মাণের দায়িত্ব নিয়েছিলেন পাণ্ডব পাল নামের এক ব্যক্তি। কিন্তু পাণ্ডব ঘরটি নির্মাণ করলেও নিয়ম মেনে করা হয়নি। ঘরটি আকারে অনেক ছোট, পুরনো স্ট্রাকচারই টিন দিয়ে ছোট দরজা করা হয়েছে, জানালাও টিনের, বাঁশের স্ট্রাকচার মেনেই লাগানো হয়নি প্রধানমন্ত্রীর আবাস যোজনার সাইনবোর্ডও। মোদ্দা কথা, যাবতীয় নিয়মনীতি জলাঞ্জলি দিয়ে নির্মাণ করা হয়েছে।
হ্যাঁ। বিশ্বপদ, আমার ভাতিজা। ও তো তারে দিলে আমি পারতাম না, তুমি আমার, তুমি পয়সা আমার পারবাই বানাইতে পারবো, নিয়মে বানাইয়া। না, না, আমি একটাই গেলি স্যার, তুই তো ইচ্ছা হলে পারলে নি। হ্যাঁ। তা, আর ওই ঘরে চাইছে, ওই যেটা মেয়ে লোক হয়েছে, তারা একটা ঘর হয়েছে, একসঙ্গে জিনিস চাইছে, আনতে পারলো না। এ জিনিস পাঠায়, ও খাম হয়, চলছে। আর মালিক তোমার সামনে আমার ওই লোক।
মানে নিরীহ মানুষ করে ঠকাই দিছে?
ঠকাই দিছে।
বাঁশ দিয়া। এটা কবে শেষ হয়েছে ঘরের কাজ?
ও এক বছর মানিবা।
ওরকম হইছে।
এক বছর হইছে, এক বছর হইছে।
আর ওই যে প্রধানমন্ত্রীর কিতা প্লেট লাগানি হয়, এটা লাগাইছে, লাগাইছে না কিছু?
না, কিচ্ছু লাগাইছে না। ওই স্যার ভালো হইব। এও হয়। বাদ রয়েছে খান্ডবের, খান্ডবের সমস্ত জিনিস কোথায় না ঘর বানাইছে সুন্দর হইয়া হইছে। হ্যাঁ। তোর লিপি সবটা হয়ে গেল। এখন দেখা যায় ঘরই হয় না।
অসুস্থ বিষ্ণুপদর কাকা নিখিলচন্দ্র রায়ের অভিযোগ, বহুদিন আগে টাকা শেষ হয়ে গেছে জানিয়ে পাণ্ডব পাল ঘরটি অসম্পূর্ণ অবস্থায় ভাইপো বিষ্ণুপদকে সমঝে দেন। এখন ওই ঘরে বসবাস করতে পারছেন না বিষ্ণুপদ। এর বিপরীতে অনেক কষ্ট করে জরাজীর্ণ ঘরে তাকে থাকতে হচ্ছে। ভাইপোর অসুস্থতার সুযোগকে কাজে লাগিয়ে ঘর নির্মাণের নামে নিজেই স্বার্থসিদ্ধি করছেন পাণ্ডব। এ ঘটনা নিয়ে বিজেপির সমালোচনায় সরব হয়েছেন কংগ্রেসের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য দীপঙ্কর রায়। তার অভিযোগ, উন্নয়নের নামে অরাজকতা, ডাকাতি চলছে লক্ষ্মীপুরে। বিজেপি।
পাণ্ডব পালে তার ঘর বানাইয়া দিছে। পাণ্ডব পালের সাথে আমার ব্যক্তিগত কোনো রেষারেষিও নাই, বানাইয়া দিছে। একজন অসুস্থ মানুষের ঘর একজনে পাড়া প্রতিবেশী হিসাবে সাহায্য করা এটা কর্তব্য। কিন্তু এই যে ঘরের অবস্থা দেখুন, বিজেপি তো মুখ পায়, বিজেপিকে যা কয় তা কাজে পরিণত করে না। এটার উদাহরণ ঘর। বিভাগীয় আধিকারিকরার সাথে যোগাযোগ করমু এবং আমি চাইমু তার ঘরটা কাঠের স্ট্রাকচার দেওয়া হোক, লোহার স্ট্রাকচার দেওয়া হোক, টিনটা ফিটিং করা হইতো। হয়তো হে বেশি দিন বাঁচতো না, তো কয়টা দিন থাকতো, সুখ শান্তিতে থাকতো। সরকার থেকে অরাজকতা চলের, ডাকাতি চলের উন্নয়নের নামে। আমি কইমু, যদি লক্ষ্মীপুর ব্যাপী তদন্ত করা হয়, এই ধরনের ঘটনা আরও শত শত বাইর হইব।